খানাকুলের চিংড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন খানাকুল-২ ব্লকের বিডিও ও এডিও। ক্ষতিগ্রস্ত আলু সুফল বাংলার মাধ্যমে সরকারি সহায়ক মূল্যে কেনার আশ্বাস দিলেন আধিকারিকরা। প্রসঙ্গত, ফসল ওঠার মুখে প্লাবনে কার্যত দিশেহারা খানাকুলের চিংড়া পঞ্চায়েত এলাকার চাষিরা। কয়েকশো একর আলুর জমি জলের তলায় চলে গিয়েছে। বর্তমানে জলে নেমে তড়িঘড়ি আলু তুলে ফসল বাঁচানোর চেষ্টা করছেন চাষিরা। এক প্রকার প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন এলাকার কৃষকরা। এদিকে সেপ্টেম্বরের বন্যায় ভেঙে যাওয়া বাঁধ অস্থায়ীভাবে বাঁধার ফলেই এই বিপত্তি বলে চাষি ও এলাকার বাসিন্দাদের অভিযোগ। হু হু করে জল ঢুকছে এলাকায়। চাষিদের দাবি, ধার দেনা করে আলু চাষ করেছিলেন, এক ধাক্কায় সব শেষ হয়ে গেল।
এখনকার পরিস্থিতি তো দেখতে পাচ্ছেন, পুরো আলু জমি, কোথাও কোথাও হাঁটু জল, কোথাও কোথাও কোমর জল। এবং কারণটা একটাই, গত যে বন্যায় যে বাঁধ ভেঙেছিল, ঠিক আছে, সেই বাঁধ ভাঙা জায়গায় এখনও পর্যন্ত বাঁধ মেরামত হয়নি। হয়ে গেল দীর্ঘ প্রায় 6-8 মাস। তো চাষিদের এই অবস্থা, লোন নিয়ে বিভিন্ন জায়গা থেকে সুদে লোন নিয়ে, চটা সুদে লোন নিয়ে তারা আলু চাষ করেছে এবং আলু এই জলের তলায়। তো প্রশাসনিক তরফ থেকে যাতে করে এই সমস্ত চাষিদের আর্থিক কিছুটা সুরাহা হয় সেই ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ করছি। এটা তো চিংড়া পঞ্চায়েতের অন্তর্গত বলাইচক গ্রাম, বলাইচক গ্রামের বিস্তীর্ণ এলাকায় ডুবে গেছে। হ্যাঁ, কারণ একটাই, বড় জল তো আসবেই, বড় জল দরকারও আছে, তো বড় জলকে ছাড়, বড় জল আসতেই হবে। কিন্তু আসল বড় জল তো নদী দিয়ে যাওয়ার কথা, কিন্তু বড় জল নদী বাঁধ ভাঙার কারণে নদীর ভাঙা অংশ দিয়ে জল চলছে মাঠের উপর দিয়ে। এখানে মোটামুটি ধরুন প্রায় 30 একর জমি, 30 একর জমি মানে বুঝতে পারছেন, পুরোটাই আলু জমি,
এখনো পর্যন্ত আলু কি মাঠেই পড়ে রয়েছে সব?
পুরো আলু মাঠে পড়ে আছে।
হ্যাঁ, ধার দেনা করে কোনো রকমে চাষ করেছি। এই তো 1.5 বিঘে জমির আলু চলে গেল। আমি আমার স্বামী নেই, লোন নিয়ে করে ধার দেনা করে করেছি, কিছু তো আমার উপায় নেই। আর খুলতেও পারছি নি, লোকও পাওয়া যাচ্ছে না। কি করে কি করবো, একা মানুষ,
সব জলের তলায়, কিষেন পাওয়া যাচ্ছে রে।
সব জলের তলায় আলু। আমরা 4টে দিকে কুঁদো কুঁদি করছি, লোকের পেছনে ছুটছি, কিন্তু লোক পাচ্ছি নি যে খার আলু জোগাড় করব।
সবাই তো জমি ডুবে গেছে, সবাই লোক চাইছে।
যদিও খানাকুল-২ নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, স্থায়ী বাঁধ নির্মাণের জন্য ইতিমধ্যেই টেন্ডার হয়ে গিয়েছে, দ্রুত কাজ শুরু হবে। ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে প্রশাসন সর্বতোভাবে রয়েছে।
এখানে বাঁধটা ভেঙে যাওয়াতে অনেকটা চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমার এডিএ এসেছেন, এডিএ সুফল বাংলার লোকেরাও আসছে। তো আমরা চেষ্টা করছি যে মাঠ থেকে যাতে ধান বলছি আলু যাতে কিনে নেওয়া হয় সেই ব্যবস্থা আমরা করছি, সরকারিভাবে ব্যবস্থা করা হচ্ছে। সরকারি যত রকম সাহায্য দেওয়ার কথা আমাদের সে সমস্ত পাশে, জনগণের পাশে আমরা সবসময় আছি।
বাঁধটার টেন্ডার হয়ে গেছে। বাঁধটা যেহেতু ওটা ইরিগেশন ডিপার্টমেন্টের আন্ডারে, আমি ওদের সাথে কথা বলেছি, টেন্ডার হয়ে গেছে, আন্ডার প্রসেস আছে।
news Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।